এখন আপনাদেরকে দেখিয়েছি কিভাবে মাপগুলো দিতে হয়, কিভাবে শেপগুলো দিতে হয়, কিভাবে গলা কাটিং করতে হয়, আরমোল কাটতে হয়, সম্পূর্ণ আমি ভালোভাবে দেখিয়েছি। এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব শার্ট কলার কামিজ কিভাবে কাটিং করতে হয়, সহজে আপনাদেরকে দেখাবো এবং বুঝিয়ে দেব। আগে আপনাদেরকে আমি মাপটা বুঝিয়ে দিই। লম্বা 35 ইঞ্চি, বডি 40 ইঞ্চি, কোমর 36.5 ইঞ্চি, হিপ 40 ইঞ্চি, কাঁধ 13 ইঞ্চি, হাতের লম্বা 16, হাতের মরি 10 ইঞ্চি, ফাড়া হলো 19, ঘের হলো 24, হাতের মোড়া হলো 7.5। স্কুল ড্রেস কাটিং করার জন্য এখানে আমি 2 গজ কাপড় নিয়েছি। প্রথমে কামিজটাকে 2 হাত বহরের কাপড় ডবল করে নিয়েছি। ডবল করে নেওয়ার পর এটাকে আবার এভাবে ডবল করতে হবে। তারপর আমাদের ঘেরটা চেক করতে হবে। ঘেরটা আছে 24 ইঞ্চি, এখানে 24 ইঞ্চি, 1 ইঞ্চি বেশি, 1 ইঞ্চি বেশি দিতে হবে। সব সময় একটা জিনিস মনে রাখবেন, ঘেরের মাপ অনুযায়ী এই কাপড়টা নিতে হবে। তারপর সুন্দর করে যদি আয়রন থাকে তবে আয়রন দিয়ে সুন্দর করে কাপড়টা ফিনিশিং করে নিতে হবে। তারপর সুন্দর করে নিচে এই কাপড় সোজা করে একটা দাগ দিয়ে নিতে হবে, 1 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে নিতে হবে। লম্বা 35 ইঞ্চি, হাফ ইঞ্চি বেশি নিতে হবে, 35 ইঞ্চি হাফ ইঞ্চি বেশি নিতে হবে, 35.5 নিয়ে নিলাম। এখানে হাফ ইঞ্চি ডাউন। হাতের লম্বা মৌরি হাতার যে মোড়া সেটা হলো 7 ইঞ্চি নামাতে হবে, যেহেতু 7.5 তো 7 ইঞ্চি নামাতে হবে। এখানে দেব 14 ইঞ্চি, ভাড়া আছে 19, এখানে হাফ ইঞ্চি বেশি। তারপর স্কেল দিয়ে সুন্দর করে এই দাগগুলো টেনে নিতে হবে। অবশ্যই এই দাগগুলো সোজা হতে হবে। ঘের আছে 24 ইঞ্চি, 24 অর্ধেক হলো 12, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। এখানে দিব আমরা হলো 2.75 ইঞ্চি, কাঁধ আছে 13, এখানে দিব আমরা 14 ইঞ্চি, 7 ইঞ্চি দেব। বডি আছে 40, 4 ভাগের 1 ভাগ 10, 4 10 40, কোমর আছে 36.5, 4 লং 36, 9 ইঞ্চি 100টা, এখানে দেব 4 10 40, 10 ইঞ্চি। তারপরে স্কেলটার শেপটা খুবই গুরুত্বপূর্ণ। আমি যেভাবে স্কেলের শেপগুলো আপনাদেরকে দেখাবো এভাবে যদি আপনারা দেন তাহলে অবশ্যই আপনার জামা সুন্দরভাবে ফিটিং হবে। প্রথমে উল্টা শেপ দিয়ে নিতে হবে, তারপর স্কেলটা এভাবে ঘুরিয়ে দিতে হবে। তবে শেপ কাটটা এভাবে সুন্দর করে তারপর এখান থেকে এই দাগ একদম সোজা হতে হবে, একদম স্ট্রেট সোজা হতে হবে, দাগটা কোনোভাবে বাঁকা করা যাবে না। তারপর এখানে সুন্দর করে একটা দাগ টেনে নিতে হবে, এখানে একটা দাগ টেনে নিতে হবে, হাফ ইঞ্চি ডাউন দিতে হবে। কিভাবে ড্রয়িং করতে হয়, কিভাবে মাপগুলো দিতে হয় সম্পূর্ণ আপনাদেরকে আমি দেখিয়েছি এবং বুঝিয়ে দিয়েছি। এখন এই যে হাতার যে শেপটা আছে আরমোলের, এটা সুন্দর করে এভাবে রাউন্ড করে দিতে হবে। এখন আপনাদেরকে কাটিং করে আমি দেখাবো। যেহেতু এটা ব্যান্ড কলার, সেক্ষেত্রে এটা এখানে কাপড়ের বাড়তি রাখার প্রয়োজন ছিল, কেন কাপড় না থাকার কারণে এটা এখন আমাকে সমান করতে হবে। এভাবে সুন্দর করে এখানে এভাবে কেটে নিতে হবে। এভাবে সুন্দর করে কেটে নেবে নিচের এখান থেকে এই জায়গাটা হালকা একটু রাউন্ড মানে শেপ থাকবে। এভাবে সুন্দর করে শেপটা এদিকে শেপ দিতে হবে। এখানে যে তিনটা পয়েন্ট আছে, এই তিনটা পয়েন্টে চাকান দিয়ে নিতে হবে, সুন্দর করে চাকানগুলো দিয়ে নিতে হবে। এখন আমাদেরকে যেটা দেখতে হবে, এখান থেকে 7.5 ইঞ্চি আছে কিনা এটা চেক করতে হবে। এভাবে আমাদের এখানে হাফ ইঞ্চি ঢুকবে, এখানে হাফ ইঞ্চি ঢুকবে, সেলাইয়ের পরে এখানে 3.5 ইঞ্চি টিকাতে হবে, ভিতরে সেম এভাবে ধরতে হবে। এখানে আমার 7.5 7.5 এখানে 7.5 আমার আছে, এই যে 7.5। আমি দুইটা পার্ট একসাথে কেটে নিয়েছি। এখন একটা পার্ট এখান থেকে উল্টে নিতে হবে। নেওয়ার পরে এখানে যে গলার ইয়েটা, এখানে দিতে হবে 4 ইঞ্চি, এই 4.25 ইঞ্চি। আর প্লেটটা দিতে হবে এই কাত থেকে এখানে প্লেটটা দিব 11.5 ইঞ্চি। এভাবে সোজা করে একটু দাগ টেনে নিতে হবে, জায়গাটা একটু একটু হালকা। তারপর সুন্দর করে এই রাউন্ডটা দিতে হবে। তারপরে এটা এভাবে এই দাগ বরাবর এখানে কেটে দিতে, ফেলে দিতে হবে। তবে এখানে আমি সুন্দর করে তালপাটটা কেটে নিতে হবে, সুন্দর করে তালপাটটা কেটে নিতে হবে। এখন আপনাদেরকে দেখিয়েছি কিভাবে মাপগুলো দিতে হয়, কিভাবে শেপগুলো দিতে হয়, কিভাবে গলা কাটিং করতে হয়, আরমোল কাটতে হয়, সম্পূর্ণ আমি ভালোভাবে দেখিয়েছি এবং বুঝিয়েছি। এখন আপনাদেরকে হাতা কাটিং কিভাবে করতে হয় সহজে আপনাদেরকে আমি দেখাবো। যে কাপড়টা যে বাকি আছে সেই কাপড়টাকে এভাবে ডবল করে নিতে হবে। আপনাদের যদি আয়রন থাকে অবশ্যই আয়রন দিয়ে এভাবে সুন্দর করে ফিনিশিং করে নিতে হবে হাতের কাপড়টা। তারপরে একটা দাগ দিতে হবে সোজা 1 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দিতে হবে। এটা হাতের লম্বা হলো, হাতের লম্বা 16 ইঞ্চি, এখান থেকে 16 ইঞ্চি হাতের লম্বা, 3 ইঞ্চি ডাউন, এখানে হাফ ইঞ্চির জন্য উপরে একটা দাগ দিতে হবে। এটা হলো হাফ ইঞ্চি বাড়তি। তারপরে সুন্দর করে এই দাগগুলো টেনে নিতে হবে। আমরা ওখানে বডিতে কাটছি হলো, আমি আপনাদেরকে আমি আবার দেখাই, তাহলে জিনিসটা সহজ হবে আপনাদের জন্য। এখানে কোনাকুনি কত 7.5, ঠিক আছে। তার এখানে আমরা দেব এভাবে 7.5, এখানে ওখানে কোনাকুনি এখানে সোজা দিতে হবে। হাতের মুড়ি আছে 10, 10-এর অর্ধেক হলো 5।
তারপরে স্কেলটা এটা বেশি এভাবে ভিতরে ঢুকে দেওয়া যাবে না শেপ। যদি আমি এভাবে পুরোটাই ভিতরে ঢুকে দিই তাহলে এটা হাতা টাইট হয়ে যাবে। হাতা শেপটা হালকা করে দিতে হবে এভাবে। তবে সুন্দর করে যে উপরে যে দাগটা আছে এখান থেকে সুন্দর করে দাগ দিয়ে নিতে হবে। আমি সম্পূর্ণ হাতার আপনি কিভাবে ড্রয়িং করতে হয়, কতটুকু নামাতে হয়, এগুলো সম্পূর্ণ আপনাদেরকে আমি দেখিয়েছি। এখন আপনাদেরকে কাটিং করে দেখাবো। এভাবে সুন্দর করে হাতা কাটিং করে নিতে হবে। এই দাগ থেকে এটা সোজা করে কেটে নিতে হবে। এই যে দাগটা আছে এখানে একটা চাকান দিতে হবে, কারণ এটা হলো মেন দাগ। হাতার এই যে মার্কা দিয়ে দিয়েছি এখানে একটা চাকান দিয়ে নিতে হবে, এখানে একটা চাকান দিতে হবে। এখন তালপাট কাটিং, তলপাট আপনার বডিতে তালপাট কাটছি, এই হাতা তো তালপাট কাটিং করে নিতে হবে।